অ্যাকশন কর মিয়া।
হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, আচ্ছা অ্যাকশন।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হচ্ছে আমাদের রাব্বি ভাই, খুব ছোট মানুষ। আর মানে ও রাব্বির কথাটা আমি একটু বিশেষভাবে বলতে চাই, সেটা হলো কি, রাব্বির যিনি বাবা তিনি খুব অসুস্থ মানুষ। প্রথমত তার তার জন্য দোয়া চাই সবাই, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার যে অসুস্থতা যেন খুব দ্রুত সময়ের ভিতরে সুস্থতা দান করেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে রাব্বি অনেক ছোট মানুষ, যাই হোক এখন এই সময় সে নতুন একটা বিজনেস শুরু করতেছে। আমার কাছ থেকে ছোট্ট একটা গাড়ি বানিয়ে নিল, আর গাড়িটা আমি আমার মতো করে তৈরি করে দিলাম। ওর জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওর মনের আশা পূরণ করেন। আচ্ছা রাব্বি, এই যে তোমার যে গাড়িটা বানাইলাম পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, অনেক পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
গাড়িটা দেখে খুশি আছো তুমি?
জি আমি খুশি আছি।
যা চাইছিলে পাইছো না?
হ্যাঁ আমি সব পাইছি।
আচ্ছা, তো কই দিকে বসে বেটা?
হাজির পুকুর।
হাজির পুকুর।
জি।
কি তুমি কি কি সেল করবো এটার মধ্যে?
কি কি সেল করবা?
আইটেম কি কি থাকবে আমাদের? ছোলা বুট থাকবো, ফুচকা থাকবো, তারপর মুড়ি ঝালমুড়ি থাকবো, হালিম থাকবো।
চলাবো
তো যাই হোক, যারা নাকি আমাদের এই আশেপাশে আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই হাজির পুকুর আসলে রাব্বির দোকানে আপনারা আসবেন।
গাজীপুরে।
আর রাব্বি যে বুটগুলো করে খুবই সুস্বাদু, আমি নিজে আমার আইনা খাওয়াইছে, আমি নিজেও খাইছি, আর ওর হাতের রান্নাও খুব ভালো। আপনারা না খাইলে বুঝতে পারবেন না, এটা শুধু আমার গল্প না, কারণ আমাকে তো আল্লাহর রহমত, আল্লাহ বহু দূরে থেকে যে জিনিস আইনা আইনা খাওয়ায়, এটা আল্লাহর রহমত। কিন্তু আমি রাব্বির যে যে রান্নাটা খাইছি, বুট, ছোলা বুট, এগুলো আমাকে আইনে খাওয়াইছে, আমি খাইছি, খুবই ভালো। আপনারা যদি আসেন অবশ্যই খাবেন, আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে। আর যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম আলিম শিকদার, আমার প্রতিষ্ঠানের নাম একে ফুড কোর্ট। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero one seven one two zero nine zero nine seven two. হোয়াটসঅ্যাপে যে কোনো সময় আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।